আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে কি বাংলাদেশি নাগরিকদের অনুপ্রবেশ ঘটছে? কেননা সাম্প্রতিক এক মিডিয়া রিপোর্টে একটি চাঞ্চল্যকর খবর প্রকাশিত হয়েছে। এই নিউজ রিপোর্ট অনুযায়ী বিগত পনেরো বছরে এই রাজ্যের কয়েকটি জেলাতে অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেয়েছে Muslim জনসংখ্যা, বিশেষত সীমান্ত লাগোয়া জেলাগুলিতে, যেমন মুর্শিদাবাদ, নদিয়া, মালদা এবং দিনাজপুরে লাফিয়ে লাফিয়ে বাড়ছে সংখ্যাটা। একটা ছোট্ট পরিসংখ্যান আপনাদের নজরে আনছি। উনিশশো একান্ন সালে এই রাজ্যে হিন্দু জনগোষ্ঠীর জনসংখ্যা ছিল প্রায় আটাত্তর দশমিক চার পাঁচ শতাংশ এবং Muslim জনগোষ্ঠীর সংখ্যাটা ছিল প্রায় উনিশ দশমিক আট পাঁচ শতাংশ। সেখানে দু হাজার এগারো সালে হিন্দু জনসংখ্যা কমে দাঁড়ায় সত্তর দশমিক পাঁচ শতাংশ এবং Muslim জনসংখ্যা বেড়ে দাঁড়ায় সাতাশ পার্সেন্টের মতো। দু হাজার পঁচিশ সালে হিন্দু জনসংখ্যা আরও কমে হয় মাত্র পঁয়ষট্টি শতাংশ আর Muslim জনসংখ্যা অস্বাভাবিকভাবে বেড়ে দাঁড়িয়েছে তেত্রিশ পার্সেন্ট। এই পরিসংখ্যান দিয়েছেন খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে এক জনগোষ্ঠীর জনসংখ্যা কমে গেল আর অন্য এক জনগোষ্ঠীর সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে? তাহলে আমাদের রাজ্যে অনুপ্রবেশের ঘটনা সত্যিই ঘটে চলেছে? উত্তর অজানা।